এখন তো শীতকাল, ফ্যান চলে না, আর বাইরের আওয়াজটা পুরোই শোনা যায়। তো বাইরে দেখি আজকে সকালে ভীষণ চেঁচামেচি হচ্ছে, তাই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে চাটা খেয়ে এখন সব ঝাড়পোছ করে নিচ্ছি। আর এই গাছগুলো দেখছো, এগুলোর মধ্যে ভীষণ ধুলো পড়েছিল, তার জন্য গাছগুলোকে আজকে চান করিয়েছি, করে তারপরে এখানে রেখেছি। এখন ভালোই লাগছে দেখতে, চকচক করছে। আর সব ঘরের বিছানা টিছানাগুলো ঝাড় দিয়ে নিলাম। এখন আমি যাব স্নান করতে, তারপরে যা করবো পুজো।
Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। তা এই জাস্ট আমি এখন চান করেছি, দেখছো মাথার চুলটাকে কোথায় ভেজেছি। তো যাই হোক, চান করলে কি হবে, আমার না সারা গা চুলকাচ্ছে, আমার ভীষণ অ্যালার্জি হয়েছে। একটু ডক্টরের কাছে যাব, দেখাবো। আগেও দেখিয়েছি, সে প্রেসক্রিপশনটা খুঁজে পাচ্ছি না, তার জন্য আবার আজকে যেতে হবে আবার। তো যাই হোক, এখন পুজো করবো, তো একটু ব্রেকফাস্ট করে একটু রান্না বান্না করে একটু বেরোতে হবে আমাকে। আমার কিছু দরকারি কাজ আছে, তো সেগুলো সারবো আর কি। আর সামনে আমার একটা বিশাল বড় প্রোগ্রাম আছে, তো সেখানে আমি বেশ কিছুদিনের জন্য সেখানে থাকবো। তো তার জন্যে আর কি যে কাজগুলো আমার পেন্ডিং আছে তো সেগুলো করে নেবো। তো চলো আগে আমার ঘরের কাজগুলো সেরে ফেলি।
ঠাকুর ঘরে এসে গেছি, তো এখন আমি পুজো করছি। তো ঠাকুরকে মালা টালাগুলো পরিয়ে দিচ্ছে আর কি। এমনিতে ঠাকুরকে স্নান দান করানো হয়ে গেছে, এখন একটু শান্তি করে পুজো করি। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ঠাকুর সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবাই যেন ভালো থাকে। পুজো টুজো করে নিলাম, নিয়ে এখন নিজের জন্য একটু জলখাবার বানাচ্ছি। তো কালকে রাত্রিবেলা আমি পরোটা আর আলুর দম বানিয়েছিলাম, তো খেয়েছিলাম, তো একটু ছিল আর কি ময়দা মাখা, তো সেটা দিয়ে আমি আরও দুটো পরোটা না রুটি করে তারপরে একটু তেলে ভেজে নিচ্ছি, ওটা দিয়ে খেয়ে নেবো আর কি। তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তারপরে আজকের যা যা রান্নাগুলো করব তো সেগুলো মানে ভাবছি যে কি করব, রোজই তো ভাবি, ভেবে ভেবে তারপরে করি আর কি। তা আজকেও এখন ভাবছি যে কি করা যায়। আসলে অনেক রান্না রয়েছে, তো সেগুলো তো আগে শেষ করতে হবে, একটু রাত্রের জন্য করে রাখবো। তা আমার কিছু পালং শাক ছিল, তো যেহেতু আমি থাকবো না, তো সেজন্য আমি পালং শাকগুলোকে আজকে আমি করে নিচ্ছি। তো পালং শাকগুলো আমি কেটে নিচ্ছি, তারপরে একটু সবজি কেটে নেব। আমার খুব ভালো লাগে এরকম করে পালং শাক দিয়ে সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো করে বানিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, তো সেটাই করবো আর কি। তো দেখো আমি ওখানে সব সবজিগুলো কাটছি, এই কুমড়ো, শিম, বেগুন, আলু, এই আর কিছু না। এটা ফুলকপি দেওয়া যায়, তো সেটা আমি দেবো না, আমি ওই মাছ রান্না করবো, তো মাছের মধ্যে দেবো। শীতকালে আমার এই ফুলকপি আলু মাছের ঝোল খেতে ভীষণ ভাল লাগে, তো সেটা করবো বলে আর এটার মধ্যে আর দিলাম না। আর কালকেরও অনেক চচ্চড়ি আছে, আর এক মানে নানা রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো বানিয়েছিলাম, তো কালকে সেটা আছে। আর একটু ডাল আছে, পমফ্রেট মাছের ঝাল আছে, অনেক কিছু রান্না আছে, সেই জন্য আজকে বিশেষ কিছু রান্না করছি না আর কি। তা চলো আগে খেয়ে নিই।
পরোটা বানালাম খাবো বলে, তারপরে হঠাৎ করে মনে পড়লো আরে আমার চাউমিন ছিল, এই দেখো চাউমিন। তো চাউমিনটা খাই, পরোটাটা না পরে খাবো, রাত্রিবেলা খেয়ে নেবো, নাহলে চাউমিনটা নষ্ট হবে। তো সেই জন্যই একটু চাউমিন খাচ্ছি, তারপরে একটু কফি বানাবো, তো কফি খাবো। তো আর দুপুরে রান্না করবো আমি কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর আরেকদিন আমি খেয়েছিলাম তেল কই করেছিলাম, তো সেটা খেয়েছিলাম, সেটা ভিডিও বানিয়েছি, কিন্তু আমাকে ডিলিট করে দিতে হয়েছে, কারণ আমার মেমোরি পুরো ফুল হয়ে গেছিলো বলে। তো আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানাচ্ছি আর পালং শাকের চচ্চড়ি বানাচ্ছি, আর কিছু বানাবো না। চিকেনের ছিল একটা, চিকেনটাও খেয়ে নিচ্ছি। তো গরম। তো চলো খেতে খেতে আমি একটু কফিটা বানিয়ে নিই, তারপর রান্না বান্নাগুলো করি। চলো।
তো এখানে পুঁই শাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, সব কিছু সবজি দিয়ে বসিয়ে দিয়েছি চচ্চড়িটা। আর ফোড়নে আমি দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন এই দিয়েছি। আর আমি কোনো কিছু দিই মানে দেবো না, নুন হলুদ দেবো, আর নামাবার সময় একটু মিষ্টি দেবো, কারণ নিরামিষ চচ্চড়িতে একটু মিষ্টি না দিলে তো কেমন খেতে লাগে, তার জন্য একটু মিষ্টি দিয়ে অল্প একটু মিষ্টি দেবো আর কি। তো এটা হচ্ছে। আর এখানে দেখো কই মাছটা নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো আমি এখন কই মাছগুলোকে ভাজবো আর কি। তো চলো ভাজি। তো এই কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে কই মাছ ছেড়ে দিয়েছি। তো একটা একটা করে ভাজছি, নালে না দুটো একসাথে দেবো তো দেখবে লেগে যাবে, ভেঙে যাবে, এরকম হয়। সেই জন্য ফুল তেলের ওপরেই মাছগুলো একটা একটা করে ভাজি, তাহলে মাছগুলো সব মোটামুটি ঠিক থাকে আর কি। এদিকে মাছটা হচ্ছে, আর আমি এখানে একটু জলগুলো ভরে নিচ্ছি। দু চারটে বোতল ছিল তো সেগুলো একটু ভরে ভরে রাখছি আর কি। আর ফুলকপি আর আলু দিয়ে করব বলেছিলাম। তো দেখো হতে হতে আমার এখানে মাছের ঝোলটা হয়ে গেছে আর কি। মানে ফুলকপি আলুটা ভেজে নিয়েছি, নিয়ে তারপরে এর মধ্যে যে মশলাগুলো দিয়েছিলাম তোমার আদা, জিরে, পেঁয়াজ দিয়ে বানাচ্ছি, আর কিছু না, নুন হলুদ আর একটু টমেটো দিয়েছি, ব্যাস এই, আর কিচ্ছু দিইনি। একদমই পাতলা করেই করেছি, বেশ খেতে ভালো লাগে। তো মাছের ঝোলটা হচ্ছে হোক, আমি একটু ওই ছাদগুলো একটু মপ দিয়ে একটু মুছে নিই। আমি প্রত্যেক দিনই মুছি, বুঝতেই পারছো রাস্তার উপরে বাড়ি, আমার না মুছলে হয় না। আমি রেলিং টেলিং সব মুছে টুছে রাখি, ইভেন আমার যে ল্যাডারটা দেখছো এটাকেও মুছে মুছে রাখি আমি, নালে না এই যে কালারটা দেখেছো তো ময়লা পড়ে যায়। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি যাতে সব ঠিকঠাক থাকে আর কি। তো সব কিছুই কাজকর্ম হয়ে গেছে। আর দেখো এখানে আমি আলু ফুলকপি দিয়ে কই মাছের ঝোল বানিয়েছি। আর এদিকে দেখো কালকে চচ্চড়িটা ছিল, এটাকেও গরম করে রেখেছি। আর নিচে পুঁই শাকের চচ্চড়িটা আছে, গরম করে করলাম যেটা, তো সেটা। তো এগুলোই করলাম। আর কালকের একটু আধটু খাবার আছে, খেয়ে নেবো। তো চলো এখন আমি একটু খেয়ে নিই।
আজকে সকালে দুটো পার্সেল এসছে, কি পার্সেল মানে কি অর্ডার দিয়েছিলাম আমি ভুলে গেছি, মনে নেই। তা যাই হোক আজকে এসে তোমাদের দেখাচ্ছি, চলো দেখো এই যে তো খুলেছি আমি, আগে খুলেছি, দেখো এটা একটা এসছে নীলগিরি মানে শিয়া বাটার। হ্যাঁ এই যে দেখো ভীষণ ভালো এটা, আমি এটা মুন্নার থেকে প্রথমে কিনেছিলাম, মেখেছি, ভীষণ ভালো এটা। আর দুটো এই যে এই দুটো কোল্ড ক্রিম কিনেছি, এই দুটো খুব ভালো, আয়ুর্বেদিক, মানে এত ভালো, মানে অন্যান্য ওই যে পন্ডস ক্রিম টিম মাখি একদম ভালো লাগে না, এটা অল্প লাগে, খুব ভালো। তা চলো এই কিনেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, এবার আসবো পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা চলো টাটা।